গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন সুন্দর ইন্টারেস্টিং একটা ফুলের ভিডিও নিয়ে চলে এসেছি। এই গোলাপের ভিডিও আমি আগে কখনো কখনো দিইনি, কারণ এটা আমার নতুন। আর ফুলটাও হয়েছিল আগে একটা, আমি সময় পাইনি বলে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে আবার একটা দেখলাম, তাই একটা ভিডিও বানাচ্ছি। গোলাপের কালারটা কি সুন্দর বলুন। আর কুঁড়ি রয়েছে, এই যে কতগুলো কুঁড়ি রয়েছে, কিন্তু এই ফুলটা একটা, এর সাথে রয়েছে রেড। আরও একটা দেখাচ্ছি আমি, এই যে গোলাপ ফুল কে না ভালোবাসে। এটা একটা কুঁড়ি, সুন্দর সুন্দর গোলাপ ফুলের ভিডিও আমি আপনাদের সাথে তুলে ধরলাম, কারণ প্রত্যেকটা ফুলের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এত সুন্দর ভিডিও আমি আমার বন্ধুদের দেখাবো না তা তো হতে পারে না। তো রোজকারের মতো আমি বলবো, আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে আমি ভিডিওগুলো বানানো তৈরি শুরু করেছি অনেক দিন ধরে। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন, শেয়ার করুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, ফটাফট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করুন। আর নতুন নতুন ভিডিও আমি যাতে উৎসাহ হয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই গোলাপ ফুলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজকে তিন রকমের গোলাপের ভিডিও আমি দেখালাম। এটা একটা অন্যরকম গোলাপ, এটা ঝরার টাইম হয়ে এসেছে যদিও। এটা আমার খুবই ভালো লেগেছে, তাই বারবার ভিডিওটার মধ্যে একই ফুল দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে কালারটা, এখনও বাকি আছে ফোটার, দেখুন। যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আর গোলাপ ফুল যারা বাড়িতে বা ছাদের মধ্যে করেছেন, এটা তো আমি মাটিতে করেছি, যারা ছাদের মধ্যে করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে আমি টাটা, বাই বাই।